আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সপ্তম শ্রেণী গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অনুশীলনী দুই দশমিক এক নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এক নং, দুই নং এবং তিন নং পর্যন্ত সমাধান করব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এক থেকে তিন পর্যন্ত আমরা অন্য একটি পেজে সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এক থেকে তিন পর্যন্ত সমাধান করে নিয়েছি, এখন তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। এক নংয়ে বলা হয়েছে নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। সমানুপাত কি সেই সংজ্ঞাটি আমরা বক্স আকারে এ পাশে দিয়েছি, ডান পাশে চারটি রাশির প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় চতুর্থ রাশির অনুপাত সমান হয়, তাহলে রাশির চারটি একটি সমানুপাত হবে। সেক্ষেত্রে আমরা এই অঙ্কটা সমাধান করার ফলে তোমরা এই সংজ্ঞাটি আর ভালোভাবে বুঝে আসবে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক নাম্বার দেওয়া আছে তিন কেজি পাঁচ টাকা, এটা এতটুকু জায়গা একটা, আর ছয় কেজি দশ টাকা, ঠিক আছে। এক্ষেত্রে আমরা একই এককে অর্থাৎ ওজনের এক অনুপাতগুলো একসাথে লিখবো আর টাকার অনুপাতগুলো একসাথে লিখবো, ঠিক আছে। এক্ষেত্রে আমরা লিখবো যে ওজনের অনুপাত তিন is to ছয় অথবা তিন অনুপাত ছয়, টাকার অনুপাত আমরা পাঁচ অনুপাত দশ পাচ্ছি, পাঁচ অনুপাত দশ, অর্থাৎ একই এককে এগুলো অনুপাতগুলো প্রকাশ করতে হবে। তার প্রদত্ত রাশির অনুপাত আমরা প্রথমেই তিন is to ছয় লিখবো, তারপরে সমানুপাত লিখবো পাঁচ is to দশ লিখবো। এক্ষেত্রে এখানে বলা হয়েছে যে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত, এই দেখো প্রথম এবং দ্বিতীয় রাশির অনুপাত তৃতীয় চতুর্থ রাশির অনুপাত সমান হবে। দেখো আমরা এগুলো যদি লঘিষ্ঠ করি তাহলে তিন এবং ছয়কে তিন দ্বারা ভাগ দিলে তিন একে তিন, তিনকে ছয়কে তিন দ্বারা ভাগ দিলে তিন দুগুণে ছয়। তারপরে এবার পাঁচকে এবং দশকে একই সংখ্যা দ্বারা ভাগ দিতে হবে। পাঁচকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ দিই তাহলে এক আসবে, আর পাঁচকে যদি দশ দ্বারা পাঁচ পাঁচ দ্বারা যদি দশকে ভাগ দিই তাহলে দুই আসবে। দেখো প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত কি সমান, তাহলে এই চারটি রাশি একটি কি সমানুপাত। আশা করি বুঝতে পারছো। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা খ নাম্বারটি সমাধান করব। দেওয়া আছে নয় বছর দশ দিন আর দেওয়া আছে আঠারো বছর বিশ দিন, ঠিক আছে। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা প্রথমেই বছরের এককগুলো লিখব, তারপর দিনের। বছরের অনুপাত নয় অনুপাত আঠারো, দিনের অনুপাত দশ অনুপাত বিশ। তারপর লিখব প্রদত্ত রাশিগুলোর অনুপাত নয় অনুপাত আঠারো সমানুপাত দশ অনুপাত বিশ। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ঘ নাম্বারটি দেওয়া আছে সাত সেন্টিমিটার পনেরো সেকেন্ড, আঠারো সেন্টিমিটার ও এক মিনিট। সেক্ষেত্রে মিনিটটাকে আমাদেরকে সেকেন্ডে প্রকাশ করতে হবে। প্রথমে সমাধান লিখে আমরা লিখবো, আমরা জানি এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড। এক্ষেত্রে প্রথমে আমরা সেন্টিমিটারগুলো অনুপাত লিখবো, সেন্টিমিটারের অনুপাত সাত অনুপাত আঠাশ, সাত অনুপাত আঠাশ, আর সেকেন্ডের অনুপাত হচ্ছে পনেরো অনুপাত ষাট। তার প্রদত্ত রাশির সমানুপাত সাত অনুপাত আঠাশ সমানুপাত পনেরো অনুপাত ষাট।
তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গহ নাম্বারটি দেওয়া আছে বারোটি খাতা, পনেরোটি পেন্সিল, বিশ টাকা ও পঁচিশ টাকা। তাহলে আমাদের এখানে প্রথমেই পণ্যের অনুপাতগুলো লিখবো আমরা। পণ্যের অনুপাত হচ্ছে বারো অনুপাত পনেরো আর মূল্যের অনুপাত হচ্ছে বিশ অনুপাত পঁচিশ। সেক্ষেত্রে প্রদত্ত রাশিগুলোর অনুপাত বারো অনুপাত পনেরো সমানুপাত বিশ অনুপাত পঁচিশ। এগুলি যদি তোমরা লঘিষ্ঠ করো তাহলে দেখতে পারবে যে এই প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত কি সমান। তারপরে ওয়ান নাম্বারটি দেওয়া আছে একশো পঁচিশ জন ছাত্র ও পঁচিশ জন শিক্ষক, আড়াই হাজার টাকা ও পাঁচশো টাকা। এক্ষেত্রে আমরা ছাত্র শিক্ষকের অনুপাত দেখতে পাচ্ছি একশো পঁচিশ অনুপাত পঁচিশ, টাকার অনুপাত আড়াই হাজার টাকা ও পাঁচশো টাকা। এখন আমরা প্রদত্ত রাশির অনুপাত একশো পঁচিশ অনুপাত পঁচিশ সমানুপাত আড়াই হাজার অনুপাত পাঁচশো। এক্ষেত্রে এগুলো যদি তোমরা ছোট করো তাহলে কিন্তু এটাই তোমরা, আর দেখো আমি একটু তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি যে আমরা যদি এই একশো পঁচিশ এবং পঁচিশকে একশো পঁচিশকে পঁচিশ দ্বারা ভাগ দিলে পাঁচ একশো পঁচিশ সে হয় একশো পঁচিশ, আর পঁচিশকে পঁচিশ দ্বারা ভাগ দিলে পঁচিশ একে পঁচিশ। আবার এখানে একই রকমভাবে আমরা যদি এখানে পাঁচশো দ্বারা ভাগ দিই, পাঁচশো দ্বারা আড়াই হাজারকে ভাগ দিলে পাঁচ আসবে, ঠিক আছে, পাঁচশো দ্বারা পাঁচশোকে ভাগ দিলে এক আসবে। দেখো দুটার অনুপাত কিন্তু সমান, প্রথম অনুপাত প্রথম দ্বিতীয় রাশির অনুপাত তৃতীয় চতুর্থ রাশির অনুপাত কি সমান, তাহলে এগুলি কি সমানুপাত। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধু, দুই নঙ্গে বলা হয়েছে নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে, সমানুপাতে তৈরি করো, সমানুপাত তৈরি করো। এক্ষেত্রে আমরা এখানে দুইটা যে রাশি দেওয়া আছে ছয় এবং বারো, আমরা সমাধান লিখে নিব। এখানে প্রথম রাশি ছয়, তৃতীয় রাশি বারো। এখানে যে সমানুপাত তৈরি করার জন্য প্রান্তীয় দুইটা রাশি দেওয়া আছে, মধ্য রাশি আমাদেরকে নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে একটা সূত্র আছে, এই সূত্রটা আমরা মুখস্থ মুখস্থ করে নিব। অর্থাৎ ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া থাকলে সমানুপাত তৈরি করার জন্য আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করব। বলবো যে আমরা জানি প্রথম রাশি গুণ তৃতীয় রাশি সমান সমান মধ্য রাশি স্কোয়ার, ঠিক আছে। এক্ষেত্রে প্রথম রাশি ছয় দেওয়া আছে আর এখানে তৃতীয় রাশি দেওয়া আছে কি চব্বিশ সমান সমান মধ্য রাশি স্কোয়ার। আমরা বা লেখে মধ্য রাশিটা বাম পাশে নিয়ে এসে পড়বো স্কোয়ারটা, তারপর সমান সমান দিয়ে চব্বিশ আর যদি ছয় গুণ করি তাহলে হবে একশো চুয়াল্লিশ। তারপর বা লেখে মধ্য রাশিটা পাশে রেখে স্কোয়ারটা যদি ডান পাশে যায় পক্ষান্তর হয়ে রুট হয়ে যাবে, একশো চুয়াল্লিশের উপরে রুট হলে একশো চুয়াল্লিশের বর্গমূল হচ্ছে বারো, অর্থাৎ মধ্য রাশি আমরা বারো পাচ্ছি। তাই নির্ণয় ক্রমিক সমানুপাতে ছয় অনুপাত বারো সমানুপাত বারো অনুপাত চব্বিশ, অর্থাৎ ক্রমিক সমানুপাতের মধ্যরাশি সমান হয়, ঠিক আছে, মধ্যরাশি দুইটা কি হয় সমান হয়।
খ নাম্বারটি দেওয়া আছে এই পঁচিশ ও একাশি। এখানে প্রথম রাশি হচ্ছে পঁচিশ, তৃতীয় রাশি হচ্ছে একাশি। আমরা আবার এই সূত্র অ্যাপ্লাই করব যে আমরা জানি প্রথম রাশি গুণ তৃতীয় রাশি সমান সমান মধ্যরাশি স্কোয়ার। প্রথম রাশি পঁচিশ আর তৃতীয় রাশি হচ্ছে একাশি সমান সমান মধ্যরাশি স্কোয়ার। বা লিখে মধ্যরাশি স্কোয়ারকে আমরা বাম পাশে নিয়ে আসবো, সমান সমান দিয়ে পঁচিশ গুণ একাশি আমরা এর ডান পাশে নিয়ে আসবো, ঠিক আছে। এক্ষেত্রে আমরা মধ্যরাশি লিখে সমান সমান দিয়ে স্কোয়ারটাকে আর যদি ডান পাশে নিয়ে আসি তাহলে এটা রুট হয়ে যাবে। পঁচিশ এবং একাশির উপর রুট দিব। পঁচিশ একটি বর্গ সংখ্যা, একাশি একটি বর্গ সংখ্যা। পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ, একাশির বর্গমূল হচ্ছে নয়। পাঁচ এবং নয় যদি গুণ করি তাহলে পঁয়তাল্লিশ হবে, মানে মধ্যরাশি হবে পঁয়তাল্লিশ। নির্ণয় ক্রমিক সমানুপাত পঁচিশ অনুপাত পঁয়তাল্লিশ সমানুপাত পঁয়তাল্লিশ অনুপাত কি একাশি। ঘ নাম্বারটি দেওয়া আছে ষোলো এবং উনপঞ্চাশ। এখানে প্রথম রাশি হচ্ছে ষোলো আর তৃতীয় রাশি হচ্ছে উনপঞ্চাশ। আমরা জানি যে প্রথম রাশি গুণ তৃতীয় রাশি সমান সমান মধ্যরাশি স্কোয়ার। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা প্রথম রাশি এবং গুণ দিয়ে তৃতীয় রাশি মধ্যরাশি স্কোয়ার লিখব। তারপরে মধ্যরাশি স্কোয়ারটাকে আমরা বাম পাশে নিয়ে আসবো আর এই ষোলো গুণ উনপঞ্চাশকে আমরা ডান পাশে নিয়ে আসবো। তারপরে আমরা মধ্যরাশি রেখে এই স্কোয়ারটাকে আমরা এ পাশে রুট হিসেবে ব্যবহার করব ষোলো এবং উনপঞ্চাশ রূপে। ষোলো একটি বর্গ সংখ্যা যার বর্গমূল হচ্ছে চার এবং উনপঞ্চাশ একটি বর্গ সংখ্যা যার বর্গমূল হচ্ছে সাত। সাত এবং চারে যদি গুণ করি তাহলে আঠাশ হচ্ছে। আমরা ক্রমিক সমানুপাতের মধ্যরাশি পাচ্ছি কত? আঠাশ। নির্ণয় ক্রমিক সমানুপাত ষোলো অনুপাত আঠাশ সমানুপাত আঠাশ অনুপাত কি উনপঞ্চাশ। গ নম্বরটি দেওয়া আছে যে পাঁচ ভাগের সরি সাত ভাগের পাঁচ আর আরেকটা দেওয়া হচ্ছে এক পূর্ণ অথবা এক সমস্ত পাঁচ ভাগের দুই। এখানে দুটো ভগ্নাংশ দেওয়া আছে। দেখো এখানে প্রথম রাশি দেওয়া আছে সাত ভাগের পাঁচ আর তৃতীয় রাশি দেওয়া হচ্ছে এক সমস্ত পাঁচ ভাগের দুইকে আমরা যেহেতু পাঁচ একে পাঁচ, পাঁচ আর দুই সাত, অর্থাৎ পাঁচ ভাগের সাত পাচ্ছি। এক্ষেত্রে আমরা জানি প্রথম রাশি গুণ তৃতীয় রাশি মধ্যরাশি স্কোয়ার সমান সমান মধ্যরাশি স্কোয়ার। এখানে আমরা প্রথম রাশি এবং তৃতীয় রাশি লিখবো, মধ্যরাশি স্কোয়ার দেবো, বা লিখে মধ্যরাশি স্কোয়ার দিয়ে প্রথম রাশি এবং তৃতীয় রাশিটা আমরা এই ডান পাশে নিয়ে এসে পড়বো, ঠিক আছে। এখন মধ্যরাশি স্কোয়ার দিব। আমরা যদি এটা কাটাকাটি করে সাত একে সাত, সাত একে সাত, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, তাহলে তাকে কত এক। এই যে স্কোয়ারটা ডান পাশে গেছে রুট হয়ে একের উপরে রুট হবে, ঠিক আছে। এখানে একটা লাইন বাড়লো, আমরা একটা লাইন বাড়াইনি, সরাসরি আমরা এক দিয়েছি। একের বর্গমূল হচ্ছে একই, ঠিক আছে। তাহলে এখানে ক্রমিক সমানুপাতের মধ্যরাশি হচ্ছে এক, সাত ভাগের পাঁচ আর অনুপাত এক সমানুপাত এক অনুপাত পাঁচ ভাগের সাত।
ও নাম্বারটি দেখো দেওয়া হচ্ছে এক দশমিক পাঁচ তেরো দশমিক পাঁচ। এখানে প্রথম রাশিটি লিখে নিবা, তারপর তৃতীয় রাশিটি লিখে নিবা। আমরা জানি প্রথম রাশি গুণ তৃতীয় রাশি সমান সমান মধ্যরাশি স্কোয়ার। প্রথম রাশি তৃতীয় রাশি লেখা হয়েছে, মধ্যরাশি স্কোয়ার দেওয়া হয়েছে। মধ্যরাশিটিকে আমরা স্কোয়ার, মধ্যরাশি স্কোয়ারকে আমরা বাম পাশে নিয়ে আসবো, তারপরে প্রথম রাশি গুণ তৃতীয় রাশি পাশে লিখবো। আবার মধ্যরাশি স্কোয়ার দিবা, এটা একটু বলে গেছিলাম, সেজন্য আবার আমরা লিখে দিয়েছি। আর এই দুইটা গুণ করলে হবে বিশ দশমিক পঁচিশ। এখন মধ্যরাশি এ পাশে রেখে এই স্কোয়ারটাকে ওই পাশে রুট হবে। আমরা যদি বিশ দশমিক পাঁচের রুট করি তাহলে হবে চার দশমিক পাঁচ। তাই নির্ণয় ক্রমিক সমানুপাতের মধ্যরাশি পাচ্ছি কিন্তু চার দশমিক পাঁচ। এই যে এটাই হলো উত্তর। তাহলে আজকের ক্লাসে সর্বশেষ তিন নাম্বার অর্থাৎ শূন্যস্থান পূরণ করি। ক নাম্বার দেওয়া আছে এগারো অনুপাত পঁচিশ সমানুপাত খালিঘর অনুপাত পঞ্চাশ। এখানে চারটা রাশি দেওয়া আছে। এক্ষেত্রে আমরা প্রথম রাশিটি লিখে নিব, বলবো যে এখানে প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, চতুর্থ রাশি এভাবে লিখে নিয়ে আমরা জানি যে একটা সূত্র, এখানে এই শূন্যস্থানের ক্ষেত্রে এই সূত্রটা অ্যাপ্লাই করব। আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। ঠিক আছে, এই সূত্রটা অ্যাপ্লাইয়ের মাধ্যমে আমরা শূন্যস্থানে প্রত্যেকটা অঙ্ক সমাধান করব। এখানে প্রথম রাশি এগারো আর চতুর্থ রাশি পঞ্চাশ, দ্বিতীয় রাশি পঁচিশ এবং তৃতীয় রাশি দেওয়া নাই, এই জন্য আমরা তৃতীয় রাশি তৃতীয় রাশি রাখলাম। ঠিক আছে, এখানে আমরা প্রথম এখানে দেখো এখানে যেহেতু তৃতীয় রাশিটি বের করতে হবে এই জন্য আমরা এটা বাম পাশে নিয়ে এসে পড়ছি, পঁচিশ গুণ তৃতীয় রাশি এগারো গুণ পঞ্চাশ। এখানে আমরা তৃতীয় রাশি রেখে পঁচিশ গুণ আছে এ পাশে গেলে ভাগ হয়ে যাবে, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ দুই গুণে পঞ্চাশ, এগারো দুই গুণে বাইশ, অর্থাৎ তৃতীয় রাশির কত পাচ্ছি বাইশ। তাহলে আমরা এই উপরের যে অনুপাতটা আছে এই অনুপাতটা লিখে খালি ঘরে আমরা সুতরাং লে খালি ঘরে আমরা বাইশ লিখে দিব, এটাই হবে উত্তর। অবশ্যই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই সূত্রটি তোমার মুখস্থ করে নিতে হবে। শূন্যস্থানের ক্ষেত্রে চারটা যদি পদ দেওয়া থাকে সেক্ষেত্রে এই সূত্রটাই তোমরা অ্যাপ্লাই করবো। সাত নম্বর দেওয়া আছে সাত অনুপাত খালি ঘর সমানুপাত আট অনুপাত চৌষট্টি। এখানে প্রথম রাশি সাত, দ্বিতীয় রাশি নাই খালি ঘর, তৃতীয় রাশি আট, চতুর্থ রাশি চৌষট্টি। আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এখানে আমরা প্রথম রাশি সাত, চতুর্থ রাশি চৌষট্টি, দ্বিতীয় রাশি দেওয়া নাই এবং তৃতীয় রাশি আট দেওয়া আছে। সেক্ষেত্রে আমরা যেহেতু দ্বিতীয় রাশিটার মানটা বের করবো এই জন্য আমরা পুরো রাশিটা পাশে নিয়ে পারবো, আর এই রাশিটা পুরো রাশিটা আমরা ডান পাশে নিয়ে এসে পড়বো। এখন আমরা দ্বিতীয় রাশি লিখে আট যেহেতু এ পাশে গুণ আছে এ পাশে ভাগ হবে, আট একে আট, আট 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 চৌষট্টি, আট দিয়ে যদি আমরা এই সাতকে গুণ করি সাত আটটা ছাপ্পান্ন, তো আমরা দ্বিতীয় রাশি পাচ্ছি কত ছাপ্পান্ন। তাহলে আমরা এই খালি ঘরে ছাপ্পান্ন লিখে দিব, এটাই হচ্ছে উত্তর।
ঘ নাম্বারটি দেওয়া আছে দুই দশমিক পাঁচ অনুপাত পাঁচ দশমিক শূন্য সমানুপাত সাত অনুপাত খালি ঘর। এক্ষেত্রে প্রথম অনুপাত প্রথম রাশি দেওয়া আছে এটা, দ্বিতীয় রাশি দেওয়া আছে এটা, তৃতীয় রাশি দেওয়া আছে ওটা, চতুর্থ রাশি দেওয়া আছে খালি ঘর। তাহলে আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, ঠিক আছে? অর্থাৎ সমানুপাতের প্রথম রাশি গুণ চতুর্থ রাশি হবে, প্রথম এবং দ্বিতীয় চতুর্থ রাশি গুণফলটা দ্বিতীয় তৃতীয় রাশি গুণফলের সমান হবে। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা বা লিখি প্রথম রাশির যা দেওয়া আছে এটা, চতুর্থ রাশি দেওয়া নাই, চতুর্থ রাশিটা জায়গা লাগবো চতুর্থ রাশি, তারপরে দ্বিতীয় রাশি দেওয়া আছে এটা পাঁচ দশমিক শূন্য, আর তৃতীয় রাশি দেওয়া আছে সাত। এখন আমরা এটা লিখে এটাই লিখবো। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে দেখো চতুর্থ রাশি লিখে এই দুই দশমিক পাঁচকে আমরা ওই পাশে পক্ষান্তর করে নিয়ে যাব, দুই দশমিক পাঁচকে আমরা এই পাশে পক্ষান্তর করব। সেক্ষেত্রে এই পাশে যদি পক্ষান্তর করি দুই দশমিক পাঁচ দ্বারা আমরা যদি এই পাঁচ সাত পঁয়ত্রিশকে ভাগ দিই তাহলে চোদ্দ আসবে, চতুর্থ রাশি আমরা পাচ্ছি চোদ্দ, ঠিক আছে? আর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা যদি এই লাইনটি কেটে দাও তাহলে তাহলে অঙ্কটির সমাধান হয়ে যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা খালি করে কত হবে, চোদ্দ হবে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ঘ নাম্বারটি দেওয়া আছে যে তিন অনুপাত সরি তিন ভাগের এক অনুপাত পাঁচ ভাগের এক সমানুপাত খালি ঘর অনুপাত দশ ভাগের সাত। আমরা প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি খালি ঘর, চতুর্থ রাশি দশ ভাগের সাত লেখা আছে। তারপর আমরা এই সূত্রটি লিখে নিব, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, ঠিক আছে? এই লিখে আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা কি করব, এখানে প্রথম রাশি লিখবো, তারপর চতুর্থ রাশি লিখবো সমান সমান দ্বিতীয় রাশি লিখবো, তৃতীয় রাশি দেওয়া নাই, তৃতীয় রাশি আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এই পুরাটা আমরা বাম পাশে নিয়ে এসে পড়বো আর এই পুরাটা আমরা ডান পাশে নিয়ে এসে পড়বো। এখন আমরা কি করবো জানো, এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এইখানে আমরা এইটা পুরো পাঁচ ভাগের এক গুণ তৃতীয় রাশি লিখে এইটা আর আর কাটাকাটি করা যাবে না, যেন গুণ করার সময় ভগ্নাংশে গুণ করার সময় নিচে যে গুণ করে দিতে হয়, যদি আর আর কাটাকাটি না যায় তিন দশে তিরিশ লিখবো, সাত একে সাত। এখন আমরা কি করবো, তৃতীয় রাশি লিখে পাঁচ ভাগের এককে আমরা এই পাশে নিয়ে এসে পড়বো। পাঁচ ভাগের এক কেন গুণ হয়েছে আমরা জানি ভগ্নাংশের ভাগ করার সময় অবশ্যই এটা গুণ আছে, এ পাশে যে ভাগ হবে, ভগ্নাংশের ভাগের সময় দ্বিতীয় ভগ্নাংশটাকে উল্টায় গুণ করতে হয়। এক্ষেত্রে আমরা যদি দেখি উল্টায় গুণ করেছি, এটা পাঁচ ভাগের এক আছে, দিয়েছি এক ভাগের পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ ছয় ভাগের সাত। তৃতীয় রাশিটা পাচ্ছি আমরা ছয় ভাগের সাত। তাহলে আমরা এটা লিখে নিব, খালি করে ছয় ভাগের সাত লিখে নিব, এটাই হবে উত্তর। আজকে ক্লাসের সর্বশেষ ও নাম্বারটি যে খালি ঘর অনুপাত বারো দশমিক পাঁচ আর সমানুপাত দেওয়া আছে পাঁচ পাঁচ অনুপাত পঁচিশ, ঠিক আছে? এখানে প্রথম রাশিটি অবশ্যই খালি ঘর দেওয়া আছে, দ্বিতীয় রাশি দেওয়া আছে, তৃতীয় রাশি দেওয়া আছে এবং চতুর্থ রাশি। আমরা জানি যে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, ঠিক আছে? এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু লক্ষণীয় যে আমরা প্রথম রাশিটি যেহেতু নির্ণয় করতে হবে, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি দেওয়া আছে পঁচিশ, দ্বিতীয় রাশি দেওয়া আছে বারো দশমিক পাঁচ আর তৃতীয় রাশি দেওয়া আছে পাঁচ। আমরা এখানে এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটি লাইন বেশি লেখা হয়েছে। আমরা যদি দেখি যে এখানে এই লাইনটা আমরা কেটে দিলেও পারি, এই লাইনটি কেটে দিতে পারি। আমরা এখানে প্রথম রাশি লিখে এই যে পঁচিশটাকে ওই পাশে পক্ষান্তর করে ভাগ হিসেবে নিয়ে যাব, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, ঠিক আছে। মানে পাঁচ দ্বারা যদি বারো দশমিক পাঁচকে ভাগ দেয় তাহলে দুই দশমিক পাঁচ আসবে, তাহলে গেলেও দুই দশমিক পাঁচ বসবে, এটাই হবে উত্তর, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।